আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগুন নিজে কোনো ভাষায় কথা বলতে পারে না, কিন্তু আগুনের ভয় কি মানুষের মুখ বন্ধ করে দিতে পারে? ইতিহাসের এক ভয়াল দিনে এমনই এক দৃশ্যের সাক্ষী হয়েছিল পৃথিবী, যেদিন হাজার হাজার মানুষকে জীবন্ত আগুনে নিক্ষেপ করে হত্যা করা হচ্ছিল। সেই জ্বলন্ত গর্তের সামনে দাঁড়িয়েছিলেন এক মা, যার কোলে ছিল তার দুধের শিশু। আগুনের দাউ দাউ শিখা দেখে যখন মা ভয়ে পিছিয়ে যেতে শুরু করলেন, ঠিক সেই মুহূর্তেই ঘটল এক বিস্ময়কর অলৌকিক ঘটনা। মায়ের কোলের সেই অবুঝ শিশু, যে তখনও কথা বলতেই শেখেনি, হঠাৎ করেই স্পষ্ট ভাষায় বলে উঠল, মা, ভয় পেও না, আগুনে ঝাঁপ দাও, কারণ তুমি সত্যের ওপর আছো। এই ঘটনাটি কি ছিল? সেই শিশু কে ছিল? আর কেন মহান আল্লাহ পবিত্র কুরআনে গর্তের অধিবাসীদের ধ্বংসের শপথ করেছেন? এই কাহিনী এক জাদুকর, এক অহংকারী শাসক এবং এক ইমানদার বালকের সংঘর্ষের গল্প, যে সংঘর্ষ বদলে দিয়েছিল পুরো একটি অঞ্চলের ইতিহাস। আজ আমরা জানব পবিত্র কুরআনের সূরা আল বুরুজে বর্ণিত আসহাবে উখদুদের সেই লোমহর্ষক সত্য ঘটনা, যা মানুষের ইমানকে নতুন করে জাগিয়ে তোলে। এই গল্পের সূচনা হয় ইসলামের আগমনের বহু আগের এক এক সময়ে। তখন হজরত ঈসা আলাইহিসসালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও প্রেরিত হননি। বর্তমান ইয়েমেন কিংবা নাজরান অঞ্চলে তখন গড়ে উঠেছিল এক বিশাল রাজ্য। সেই রাজ্যে শাসন করত এক শক্তিশালী বাদশাহ, যার অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল। সে নিজেকেই সেই রাজ্যের রব বা পালনকর্তা বলে দাবি করত। নিজের উপাসনা সে তার প্রজাদের ওপর চাপিয়ে দিত। কেউ তার আদেশ অমান্য করলেই নেমে আসত মৃত্যুর খড়গ। পুরো রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছিল শিরিক ও কুফরের অন্ধকার। মানুষ আসমান ও জমিনের প্রকৃত মালিককে ভুলে গিয়ে এক রক্তমাংসের মানুষের সামনে মাথা নত করত। এই বাদশাহর ক্ষমতার আসল ভিত্তি তার সেনাবাহিনী ছিল না, বরং তার শক্তির মূল ছিল দরবারের এক বৃদ্ধ জাদুকর। কালো জাদু আর শয়তানি মন্ত্রের মাধ্যমে সে মানুষের চিন্তা ও মনকে বিভ্রান্ত করে রাখত। তার ভেলকি ও কথিত ভবিষ্যৎবাণীতে পুরো রাজ্য ছিল আচ্ছন্ন। বাদশাহ জানত, যতদিন এ জাদুকর আছে ততদিন তার ক্ষমতা অটুট থাকবে। কিন্তু প্রকৃতির নিয়ম বড়ই কঠোর। একদিন জাদুকর বুঝতে পারল তার শরীর আর আগের মতো নেই। চামড়া ঝুলে গেছে, হাড় দুর্বল হয়ে পড়েছে, আর মৃত্যু ধীরে ধীরে তার দরজায় কড়া নাড়ছে। সে ভাবল, যদি সে মারা যায় তবে তার জাদুবিদ্যাও হারিয়ে যাবে, আর তাতে বাদশাহর ক্ষমতাও দুর্বল হয়ে পড়বে।
এই চিন্তা থেকেই একদিন সে বাদশাহর কাছে গিয়ে বলল, হে রাজা, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার শক্তি ফুরিয়ে আসছে, মৃত্যু খুব কাছেই। আপনি রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান ও মেধাবী একটি বালককে আমার কাছে পাঠান। আমি তাকে আমার সমস্ত জাদুবিদ্যা শিখিয়ে দেব, যাতে আমার মৃত্যুর পরও আপনার রাজত্ব টিকে থাকে। বাদশাহ এই প্রস্তাব শুনে আনন্দিত হল। তার আদেশে পুরো রাজ্য জুড়ে খোঁজ শুরু হল। অবশেষে এক ফুটফুটে অত্যন্ত মেধাবী কিশোরকে নির্বাচন করা হল। এরপর শুরু হল তা তার জাদু শিক্ষা। প্রতিদিন সকালে সে নিজের বাড়ি থেকে বের হয়ে জাদুকরের কাছে যেত, সারাদিন কুফুরি কালাম ও জাদু শিখত আর সন্ধ্যায় বাড়ি ফিরে আসত। সবকিছু দেখে মনে হচ্ছিল অন্ধকারের এই রাজত্ব এভাবেই চলতে থাকবে। শয়তানের পরিকল্পনা ছিল নিখুঁত, কিন্তু আল্লাহ যাকে হেদায়েত ও কল্যাণ দান করেন তাকে পথভ্রষ্ট করে রাখার ক্ষমতা কারো নেই। বালকটির প্রতিদিনের যাতায়াতের পথেই ছিল একটি নির্জন কুঁড়ে ঘর। সেই পুরনো জরাজীর্ণ কুটিরে বসবাস করতেন এক আল্লাহওয়ালা রাহেব, যিনি ছিলেন আসমানি কিতাবের একজন আলেম এবং হজরত ঈসা আলাইহিসসালামের প্রকৃত অনুসারী। তিনি এক আল্লাহর এবাদতে অবিচল ছিলেন এবং তাওহিদের ওপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতেন। সমাজের কোলাহল ও কুফরের অন্ধকার থেকে দূরে তিনি গোপনে আল্লাহর এবাদত করতেন। একদিন জাদুকরের কাছে যাওয়ার পথে কৌতূহলবশত বালকটি সেই কুটিরের সামনে দাঁড়িয়ে গেল। ভেতর থেকে ভেসে আসছিল এক আল্লাহর পবিত্র বাণীর আলোচনা। সে থমকে দাঁড়াল। জাদুকরের কাছ থেকে শেখা মন্ত্রে ছিল ভয়, ঘৃণা আর শয়তানের আহ্বান। অথচ এই রাহেবের কথায় ছিল অদ্ভুত প্রশান্তি, দয়া আর ভালোবাসার স্পর্শ। সেই দিন থেকেই বালকটির দৈনন্দিন রুটিন বদলে যেতে লাগল। প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার পথে সে রাহেবের কাছে বসত, এক আল্লাহর তাওহিদের বাণী শুনত, আবার ফেরার পথেও সেখানে কিছু সময় কাটাত। রাহেব তাকে বুঝিয়ে দিলেন, এই আকাশ, এই পৃথিবী, এই পাহাড় ও এই সমুদ্রের মালিক কোনো রাজা নয়, বরং একমাত্র আল্লাহ। ধীরে ধীরে বালকের কোমল হৃদয়ে ঈমানের বীজ অঙ্কুরিত হতে শুরু করল। কিন্তু এই নতুন পথের কারণে একটি সমস্যা দেখা দিল। রাহেবের কাছে বসে থাকার ফলে জাদুকরের কাছে পৌঁছাতে তার দেরি হতো। এতে জাদুকর রেগে গিয়ে তাকে মারধর করত। আবার সন্ধ্যায় দেরি করে বাড়ি ফিরলে বাবা মাও তাকে বকাঝকা করত। বালকটি এক গভীর দ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। তার শরীরে ছিল আঘাতের দাগ আর তার অন্তরে ছিল ঈমানের আলো। সে তার সমস্যার কথা রাহেবকে জানাল। অভিজ্ঞ রাহেব তাকে কৌশল শিখিয়ে দিলেন। তিনি বললেন, জাদুকর যদি জিজ্ঞেস করে কেন দেরি হলো, বলবে বাড়ির লোকেরা তোমাকে আটকে রেখেছিল।
Keep this knowledge close. It will guide your steps when I am no longer here to watch over you.
আর বাড়িতে দেরি করে ফিরলে বলবে জাদুকর তোমাকে দেরি করিয়েছে।
এইভাবেই চলতে লাগল তার শিক্ষা। একদিকে জাদুকরের মিথ্যা ও কুফুরি শিক্ষা, অন্যদিকে রাহেবের সত্য ও তাওহিদের দাওয়াত। কিন্তু তখনও বালক নিশ্চিত হতে পারেনি কোন পথটাই আসল সত্য। তার অন্তর চাইছিল একটি স্পষ্ট প্রমাণ। একদিন বালকটি রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখল মানুষের বিশাল জটলা। রাস্তার মাঝখানে এক ভয়ঙ্কর বন্যপ্রাণী দাঁড়িয়ে পথ আটকে রেখেছে। হাদিসের বর্ণনায় এসেছে, প্রাণীটি এতটাই বিশাল ও ভীতিকর ছিল যে মানুষ আতঙ্কে এদিক ওদিক ছুটোছুটি করছিল। কেউ রাস্তা পার হতে পারছিল না। পুরো এলাকা ভয়ে স্তব্ধ হয়ে গিয়েছিল। এই দৃশ্য দেখে বালকটি থমকে দাঁড়াল। সে মনে মনে ভাবল, আজই পরীক্ষার দিন। আজই সে জানবে জাদুকরের পথ সত্য না রাহেবের পথই প্রকৃত সত্য। সে রাস্তা থেকে একটি সাধারণ পাথর তুলে নিল। তার ছোট হাত কাঁপছিল না, বরং তার অন্তর ছিল দৃঢ় বিশ্বাসে পূর্ণ। আকাশের দিকে তাকিয়ে সে মনে মনে দোয়া করল, হে আল্লাহ, যদি রাহেবের পথ তোমার কাছে সত্য ও প্রিয় হয়, তবে এই পাথরের আঘাতেই এই প্রাণীটিকে ধ্বংস করে দাও আর মানুষের চলার পথ খুলে দাও। বিসমিল্লাহ বলে সে পাথরটি ছুঁড়ে মারল। অবিশ্বাস্যভাবে সেই ছোট্ট পাথরের আঘাতেই বিশাল বন্যপ্রাণীটি মাটিতে লুটিয়ে পড়ল এবং সঙ্গে সঙ্গেই প্রাণ হারাল। চারপাশের মানুষ বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা ধারণা করল, নিশ্চয়ই এটি বালকের কোনো জাদুকরী ক্ষমতার ফল, কারণ সে তো রাজদরবারের প্রধান জাদুকরের শিষ্য। কিন্তু বালক নিজের অন্তরে ভালোভাবেই জানত, এটি কোনো জাদুর কাজ নয়, বরং মহান আল্লাহর সাহায্যেই এই ঘটনা ঘটেছে। ঘটনার পরপরই সে দৌড়ে রাহেবের কাছে পৌঁছাল এবং পুরো বিষয়টি তাকে জানাল। সব শুনে রাহেব বললেন, আজ তুমি আমার থেকেও উচ্চ মর্যাদায় পৌঁছে গেছ।
সব থেকে অনেকটা।
আল্লাহ তোমাকে কবুল করেছেন। তবে মনে রেখো, সামনে তোমার জন্য কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। আর যখন সেই পরীক্ষার সময় আসবে তখন সাবধান, আমার নাম যেন কাউকে বলো না। এরপর আল্লাহ সেই বালককে বিশেষ কারামত দান করলেন। তার দোয়ার মাধ্যমে জন্মান্ধ মানুষ দৃষ্টিশক্তি ফিরে পেত, কুষ্ঠরোগে আক্রান্তরা সুস্থ হয়ে যেত, আর বহু দুরারোগ্য ব্যাধি থেকে মানুষ আরোগ্য লাভ করত। তবে সে কখনও এই ক্ষমতা নিজের বলে দাবি করত না। প্রত্যেককে সে স্পষ্ট করে বলত, আমি কাউকে সুস্থ করি না, আরোগ্য একমাত্র আল্লাহই দেন। তোমরা যদি সেই এক আল্লাহর ওপর ঈমান আনো, তবেই আমি তার কাছে দোয়া করব। এইভাবেই ধীরে ধীরে পুরো শহরে গোপনে এক আল্লাহর নাম ছড়িয়ে পড়তে লাগল। মানুষ দলে দলে লুকিয়ে তাওহিদের দাওয়াত গ্রহণ করতে শুরু করল। অথচ রাজা তার প্রাসাদে বসে ভাবছিল তার রাজত্ব সম্পূর্ণ নিরাপদ। সে বুঝতেই পারছিল না যে তার রাজ্যের মানুষের অন্তরে তাওহিদের এক নীরব বিপ্লব শুরু হয়ে গেছে।
এই খবর একসময় বাদশাহর এক খাস সভাসদের কানে পৌঁছাল, যে জন্মান্ধ ছিল। সে বহু মূল্যবান উপহার নিয়ে বালকের কাছে এসে বলল, তুমি যদি আমাকে সুস্থ করে দাও, তবে এই সব সম্পদ আমি তোমাকে দিয়ে দেব। বালক নির্ভীক কণ্ঠে উত্তর দিল, আমি কাউকে সুস্থ করি না। আরোগ্য দান করার মালিক একমাত্র আল্লাহ। আপনি যদি আল্লাহর ওপর ঈমান আনেন, তবেই আমি দোয়া করতে পারি। উপায় না দেখে সেই সভাসদ আল্লাহর ওপর ঈমান আনল। দোয়ার বরকতে আল্লাহ তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। সে যেন নতুন এক পৃথিবী দেখতে পেল। তবে তার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি ছিল সে তার প্রকৃত স্রষ্টাকে চিনতে পেরেছে। পরদিন সেই সেই সভাসদ যখন রাজদরবারে গিয়ে স্বাভাবিকভাবে বসে পড়ল, তখন বাদশাহ বিস্ময়ে তাকিয়ে জিজ্ঞেস করল, তোমার দৃষ্টি কে ফিরিয়ে দিল? সত্যের আলোতে আলোকিত সেই সভাসদ মিথ্যার কাছে মাথা নত করল না। দৃঢ় কণ্ঠে সে বলল, আমার রব, আমার পালনকর্তা। বাদশাহ ক্ষিপ্ত হয়ে বলল, আমি ছাড়া আবার তোমার আর কে রব? সভাসদ শান্ত অথচ দৃঢ়ভাবে উত্তর দিল, আমার এবং আপনার রব একমাত্র আল্লাহ। এই কথা শুনে বাদশার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে নিজেকে উপাসনার একমাত্র যোগ্য মনে করত, অথচ তারই ঘনিষ্ঠ একজন অন্য কাউকে রব বলে স্বীকার করছে। তার ক্রোধ তখন চরমে পৌঁছালে। বাদশাহর নির্দেশে সেই সভাসদের ওপর শুরু হল নির্মম নির্যাতন।
It was Lord Cyrus.
তার ওপর অমানুষিক অত্যাচার চালানো হল, যেন সে তার শিক্ষকের নাম প্রকাশ করে।
His name is Darius, Your Majesty.
দীর্ঘ যন্ত্রণা সহ্য করার পর অবশেষে সে আর ধৈর্য ধরে রাখতে পারল না এবং বালকের নাম বলে দিল। সঙ্গে সঙ্গেই বালককে ধরে রাজদরবারে হাজির করা হল। বাদশাহ কঠোর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল, হে বালক, তোমার জাদু তো এখন অনেক শক্তিশালী হয়ে উঠেছে। তুমি অন্ধদের ভালো করছ, কুষ্ঠরোগীদের আরোগ্য দিচ্ছ। বালক শান্ত অথচ দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আমি কাউকে সুস্থ করি না, আরোগ্য একমাত্র আল্লাহ দেন।
The Raheb.
এই উত্তরে বাদশাহ আরও ক্রুদ্ধ হয়ে উঠল। তার আদেশে বালককে কঠোরভাবে নির্যাতন করা হল। অসহনীয় যন্ত্রণার চাপে পড়ে বালক অবশেষে রাহেবের নাম বলে দিল। এরপর বৃদ্ধ রাহেবকেও ধরে আনা হল। বাদশাহ তাকে বলল, তোমার ধর্ম ত্যাগ করো। রাহেব ঘৃণা ও দৃঢ়তার সঙ্গে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তখন বাদশাহ আদেশ দিল, একটি বিশাল করাত আনা হোক। রাহেবের মাথার মাঝখানে করাত স্থাপন করে তাকে জীবন্ত দুই টুকরো করে ফেলা হল। পুরো দরবার রক্তে ভেসে গেল, কিন্তু তিনি ঈমান থেকে এক চুলও সরে এলেন না। এরপর সে ইমানদার সভাসদকে আনা হল। তাকেও একইভাবে করাত দিয়ে চিরে শহীদ করা হল। এখন কেবল বালকটিই অবশিষ্ট রইল।
বাদশাহ বুঝতে পারল, এই বালককে গোপনে হত্যা করলে চলবে না, কারণ জনগণ তাকে ভালোবাসে। তাকে এমনভাবে হত্যা করতে হবে যাতে মানুষ ভয়ে কাঁপে। সে তার কিছু সৈন্যকে আদেশ দিল, একে শহরের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় নিয়ে যাও। যদি সে আমার ধর্মে ফিরে না আসে তবে সেখান থেকে নিচে ফেলে দাও। সৈন্যরা বালককে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। সেখানে দাঁড়িয়ে বালক আকাশের দিকে তাকিয়ে দোয়া করল, হে আল্লাহ, তুমি যেভাবে চাও আমাকে এদের হাত থেকে রক্ষা করো। দোয়া শেষ হতেই পাহাড় কেঁপে উঠল। প্রচণ্ড ভূমিকম্প শুরু হল। সমস্ত সৈন্য পাহাড় থেকে গড়িয়ে পড়ে মারা গেল, কিন্তু বালক অক্ষত অবস্থায় রইল। সে হেঁটে হেঁটে আবার বাদশাহর দরবারে ফিরে এলো। তাকে দেখে বাদশার চোখ বিস্ময়ে ছানা বড়া হয়ে গেল। সে জিজ্ঞেস করল, আমার সৈন্যরা কোথায়? বালক শান্তভাবে উত্তর দিল, আল্লাহ আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন। এই কথা শুনে বাদশাহর জেদ আরও বেড়ে গেল। এবার সে আদেশ দিল, একে একটি বিশাল নৌকায় করে গভীর সমুদ্রে নিয়ে যাও, সেখানে ডুবিয়ে মেরে ফেলো। সৈন্যরা বালককে নৌকায় তুলে গভীর সমুদ্রে নিয়ে গেল। সেখানে পৌঁছে বালক আবার আগের মতোই দোয়া করল, হে আল্লাহ, তুমি যেভাবে চাও আমাকে এদের হাত থেকে রক্ষা করো। সঙ্গে সঙ্গেই সমুদ্র উত্তাল হয়ে উঠল। বিশাল ঢেউ এসে নৌকাটি উল্টে দিল। সব সৈন্য ডুবে মারা গেল, কিন্তু বালক নিরাপদে পানির ওপর দিয়ে ফিরে এলো। বাদশাহ এবার ভয়ে কাঁপতে লাগল। সে বুঝতেই পারছিল না কেন এই সাধারণ বালককে হত্যা করা যাচ্ছে না।
Your reign is built on sand, great king.
তখন বালক নিজেই বাদশাকে বলল, শোনো রাজা, তুমি আমাকে কখনোই হত্যা করতে পারবে না যতক্ষণ না তুমি আমার
The people know the truth of your brother's fate.
I accept your terms, my lord, on the condition that my village is granted protection.
বলা একটি কাজ করো। বিস্মিত বাদশাহ জিজ্ঞেস করল, কি করতে হবে? বালক বলল, আমাকে হত্যা করতে চাইলে একটি বিশাল
You suggest we gather the people out there, in the dust?
Yes, Lord, all of them.
মাঠে তোমার সব প্রজাকে একত্র করো।
Court is too small for what is coming.
আমাকে একটি খেজুর গাছের গুড়ির সঙ্গে বেঁধে ফেলো, তারপর তাকে সঙ্গে বেঁধে ফেলো।
Bind me here securely. But first, observe the arrows. You must notch it like this, pulling the string back steady and true before you release.
তারপর আমার তীরের থলি থেকে একটি তীর নিয়ে ধনুকে লাগিয়ে উচ্চস্বরে বলতে হবে, বিসমিল্লাহি রব্বিল গোলাম, অর্থাৎ এই বালকের প্রভুর নামে।
I will meet your demand, ruler, but only on the condition that you release the prisoners today.
এরপর সেই তীর আমার দিকে নিক্ষেপ করবে, শুধু তখনই তুমি আমাকে হত্যা করতে পারবে। বাদশাহ ভাবল কাজটি খুবই সহজ। সে সঙ্গে সঙ্গে বিশাল জনসমাবেশের আদেশ দিল। হাজার হাজার মানুষের সামনে বালককে গাছের গুড়ির সঙ্গে বেঁধে রাখা হল। বাদশাহ নিজ হাতে ধনুক তুলে নিল এবং বালকের শেখানো বাক্যটি উচ্চারণ করল, বিসমিল্লাহি রব্বিল গোলাম। তীরটি ছুটে গিয়ে সোজা বালকের কানের পাশে বিদ্ধ হল। বালক তার হাত ক্ষততের ওপর রাখল এবং শাহাদাতের অমীয় সুধা পান করে মৃত্যুর কোলে ঢলে পড়ল।
দৃষ্টিতে মনে হল বাদশাহ জয়ী হয়েছে, কিন্তু বাস্তবে সে চরমভাবে পরাজিত হল। কারণ এই দৃশ্য দেখে উপস্থিত হাজার হাজার মানুষ বুঝে গেল, বাদশাহর কোনো ক্ষমতা নেই। প্রকৃত ক্ষমতা একমাত্র সেই আল্লাহর, যার ওপর বালক ঈমান এনেছিল। সমবেত জনতা একসাথে চিৎকার করে উঠল, আমরা এই বালকের রবের ওপর ঈমান আনলাম, আমরা এক আল্লাহর ওপর বিশ্বাস স্থাপন করলাম। বাদশাহর ক্রোধ তখন চরমে পৌঁছাল। সে দেখল তার পুরো রাজ্য তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। ঈমানের সেই বীজ যা বালকের রক্ত দিয়ে রোপিত হয়েছিল, তা এখন এক বিশাল বৃক্ষে পরিণত হয়েছে। রাগে অন্ধ হয়ে সে আদেশ দিল শহরের প্রতিটি মোড়ে মোড়ে বিশাল গর্ত খনন করতে। সেই গর্তগুলোতে কাঠ জ্বালিয়ে প্রচণ্ড আগুন জ্বালানো হলো। ঘোষণা করা হলো, যে ব্যক্তি তার নতুন ধর্ম ত্যাগ করে আবার বাদশাহর উপাসনায় ফিরে না আসবে, তাকে জীবন্ত আগুনের গর্তে নিক্ষেপ করা হবে। শুরু হলো ঈমানের চূড়ান্ত পরীক্ষা। একে একে মুমিনদের আগুনের সামনে আনা হলো, কিন্তু বিস্ময়করভাবে একজন মানুষও ঈমান ত্যাগ করল না। তারা হাসি মুখে আগুনে ঝাঁপ দিতে লাগল। আগুন তাদের দেহ ভস্ম করে দিচ্ছিল, কিন্তু তাদের রূহ জান্নাতের অতিথি হয়ে যাচ্ছিল। এই হৃদয়বিদারক দৃশ্যের মধ্যে সবচেয়ে মর্মান্তিক ঘটনাটি ছিল এক মায়ের। তার কোলে ছিল সদ্যজাত দুগ্ধপোষ্য শিশু। আগুনের তীব্রতা দেখে সে নিজের জন্য নয়, শিশুটির জন্য পিছিয়ে যেতে চাইল। মাতৃত্বের মায়া তার অন্তর কাঁপিয়ে দিল। ঠিক সেই মুহূর্তে আল্লাহ সেই শিশুটিকে বাকশক্তি দান করলেন। শিশুটি মায়ের দিকে তাকিয়ে স্পষ্ট ভাষায় বলল, মা, সবর করো, তুমি সত্যের উপর আছো। এই আগুন তো দুনিয়ার, কিন্তু জান্নাতের শান্তি এর চেয়ে অনেক বড়। শিশুর কথা শুনে মায়ের দ্বিধা কেটে গেল। তিনি সন্তানকে বুকে জড়িয়ে ধরে নির্ভয়ে আগুনের গর্তে ঝাঁপ দিলেন। এই কাহিনী আমাদের শেখায়, ইমানের পথে নির্যাতন আসবেই, কিন্তু আল্লাহর সাহায্য কখনো বিলম্বিত হয় না। ইমানের জন্য জীবন দেওয়া পরাজয় নয়, বরং সেটাই প্রকৃত সাফল্য। আগুনের সেই গর্তগুলো ধীরে ধীরে নিভে গিয়েছিল, কাঠ পুড়ে ছাই হয়ে গিয়েছিল, বাতাসে ভেসে থাকা ধোঁয়াও একসময় মিলিয়ে গিয়েছিল, কিন্তু সেই ঘটনার স্মৃতি কখনো মুছে যায়নি। আসহাবে উখদুদের সেই মুমিনরা দুনিয়ার চোখে পুড়ে শেষ হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু আসমানের দৃষ্টিতে তারা চিরস্থায়ী বিজয় অর্জন করেছিল। কারণ ঈমান এমন এক সম্পদ যা আগুনে পোড়ে না, বরং পরীক্ষার আগুনে তা আরও খাঁটি হয়ে ওঠে। বাদশাহ ভেবেছিল আগুন দিয়ে সে মানুষকে ভয় দেখাবে, ঈমান ভেঙে দেবে, তাওহিদের আলো নিভিয়ে দেবে। কিন্তু সে জানত না, আলো কখনো নিভে যায় না, আলো ছড়িয়ে পড়ে। সে আগুন জ্বালিয়েছিল মানুষের দেহ পোড়ানোর জন্য, অথচ সেই আগুনই ইতিহাসে প্রমাণ হয়ে রইল যে সত্যকে দমন করা যায় না। গর্তগুলো মৃত্যুর স্থান ছিল না, সেগুলো ছিল জান্নাতের দিকে যাওয়ার দরজা।
যে বালকটি একদিন নীরবে সত্যের পথে দাঁড়িয়েছিল, তার হাতে কোনো অস্ত্র ছিল না, কোনো বাহিনী ছিল না, কোনো পার্থিব শক্তিও ছিল না। তার একমাত্র সম্বল ছিল আল্লাহর ওপর পূর্ণ ভরসা। সেই ভরসাই তাকে পাহাড়ের চূড়ায় অটল রেখেছিল, সমুদ্রের ঢেউয়ের মাঝেও নিরাপদ রেখেছিল, আর শেষ পর্যন্ত শাহাদাতের মাধ্যমে তাকে ইতিহাসের পাতায় অমর করে তুলেছিল। তার রক্ত মাটিতে পড়েছিল, কিন্তু সেই রক্ত থেকেই জন্ম নিয়েছিল এক জাতির ইমানি জাগরণ। যে মা আগুনের সামনে দাঁড়িয়ে কেঁপে উঠেছিলেন, তিনি দুর্বল ছিলেন না, তিনি ছিলেন মানুষ। মাতৃত্বের মায়া তার অন্তরকে নাড়া দিয়েছিল, কিন্তু আল্লাহ যখন তার কোলের শিশুকে বাকশক্তি দিলেন, তখন সেই মুহূর্তে আসমান ও জমিন সাক্ষী রইল। সত্যের পক্ষে দাঁড়ালে আল্লাহ নিজেই সাহায্য পাঠান, এমনকি দুধের শিশুর জবান দিয়েও। সেই মায়ের আগুনে ঝাঁপ দেওয়া কোনো উন্মাদনা ছিল না, তা ছিল চূড়ান্ত বিশ্বাসের ঘোষণা। আসহাবে উখদুদের সেই মুমিনরা আমাদের জন্য একটি নীরব বার্তা রেখে গেছেন। তারা বলেন, সত্যের পথে চললে একা লাগতে পারে, নির্যাতন আসতে পারে, ক্ষতি হতে পারে, কিন্তু আল্লাহ কখনো তার বান্দাদের ভুলে যান না। জালিমদের দড়ি যতই শক্ত মনে হোক, আল্লাহর কৌশল তার চেয়েও শক্তিশালী। আজও পৃথিবীর বিভিন্ন প্রান্তে যখন ইমানের কারণে মানুষ নিপীড়িত হয়, যখন সত্য বলার অপরাধে কেউ একা হয়ে যায়, তখন সূরা আল বুরুজ যেন কানে কানে বলে যায়, ভেঙে পড়ো না। যারা আগুনের গর্তে ঝাঁপ দিয়েছিল তারা হেরে যায়নি, তারাই ছিল প্রকৃত বিজয়ী। এই দুনিয়ার আগুন ক্ষণস্থায়ী, এই দুনিয়ার জুলুম সাময়িক, কিন্তু জান্নাতের শান্তি চিরন্তন। আর যারা সত্যের উপর অটল থাকে, তাদের জন্য আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না।